যে সমৃদ্ধিটুকু ছিল, সেই সমৃদ্ধিটুকু কিন্তু আজকে আর বাংলাদেশে নেই। আজকে কম্পারেটিভলি এখন সবাই পাট চাষে কিছুটা অনাগ্রহ প্রকাশ করেন, কিন্তু এখন আসলে অন্যান্য যে আমাদের ফসল বা জাতের যে আমাদের বিভিন্ন ফসল আছে, সেই ফসল আমাদের উৎপাদনের পাশাপাশি আমাদের পাট চাষে কিন্তু এখন নানান ধরনের প্রযুক্তি নির্ভর এবং উন্নত জাতের পাট বীজ এসছে, যা আমরা যদি উৎপাদন করতে চাই, সেখানে হয়তো আমাদের জমি অনেক অল্প, সেই অল্প জমিতে আমরা অধিক ফসল পাবো বলে আমরা বিশ্বাস করি। এখন আমাদের যে প্রশিক্ষক যারা এসছেন, তারা সারাদিন আপনাদেরকে নানান ধরনের প্রযুক্তি নির্ভর এবং উন্নত পাট বীজ নিয়ে কথা বলবেন, যেন আপনারা যারা পাট চাষিতে এখনও লেগে আছেন, পাট চাষি, তারা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে। আপনাদের পাট চাষে যতটুকু আপনারা সমৃদ্ধি এতদিন পেয়েছেন, আপনারা যেন তার চেয়ে আরও বেশি সমৃদ্ধি অর্জন করতে পারেন। এটা যত শুনলাম 46টা উপজেলায় আমাদের হচ্ছে। তো এই 46টা উপজেলায় প্রাথমিক যে প্রকল্পের মাধ্যমে হচ্ছে যে, যদি এখান থেকে আমরা একটা ব্যাপক সমৃদ্ধি পেতে পারি, তাহলে সেটা হয়তো সারা বাংলাদেশেই আবার এটাকে বাস্তবায়িত করা হবে। তো আমি আজকের যে প্রশিক্ষণ, আমি আশা করবো আমাদের প্রশিক্ষক যারা আছেন তারা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে গুছিয়ে তারা জানাতে পারবেন যে আপনারা কীভাবে কাজটুকু করবেন, কীভাবে আপনাদের কোন পাট বীজে আপনারা কতটুকু ফসল পেতে পারেন। আসলে নতুন কোনো প্রযুক্তি আসলে বা নতুন কোনো উন্নত পাট বীজ আসলে বা আমরা আসলে ভয় পাই রিস্ক নিতে, যে হচ্ছে যে উন্নত প্রযুক্তি যখন আমাদের মধ্যে আসে, তখন কিন্তু আসলে এটা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই শেষেই আমাদের মধ্যে আসে যে সেটা উন্নত পাট বীজ নিজেরা চাষের পাশাপাশি অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন, যেন তারা এই পানি জমে থাকে। তো জলাবদ্ধতার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে ধান একবার হয় বা এর বেশি হয় না। সেটা আমরা অবশ্যই চেষ্টা করছি অল্টারনেটিভ কোনো একটা কৃষিতে, যেখান থেকে জমিটা যেন পড়ে না থাকে। কারণ মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা আছে যে আমাদের 1 ইঞ্চি জমি অনাবাদি থাকবে না। তো আমরা যত যে ফসলটুকুই আমরা উৎপাদনে পাই না কেন, সেই ফসলটা উৎপাদনের জমিটাকে ব্যবহার করতে হবে, আমাদের কৃষিকে সমৃদ্ধ করতে হবে। এবং আমাদের কৃষি কিন্তু নির্ভর করছে আপনাদের উপর। তো আপনারা সারাদিনের সময়টা যেন কোনোভাবে আপনাদের ব্যর্থ না হয়। আপনারা ওনারা যা শিখাবেন, যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয়, আপনারা অবশ্যই সেখান থেকে প্রশ্ন করে বা আপনারা পাট চাষ করতে গিয়ে যদি কোথাও কেউ কোনো প্রবলেম, কামনা করে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।